The U S can print money, and the world must accept it. That's the power of the dollar.
আপনি যখন ঘুম থেকে ওঠেন, বাজারে যান, কিছু কেনাকাটা করেন, আপনি তখনও জানেন না আপনার প্রতিটি সিদ্ধান্তই নিয়ন্ত্রণ করছে এক মুদ্রা, যার নাম ডলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশের মানুষ আমেরিকার ছাপানো মুদ্রার দাস হয়ে আছে? কিভাবে আমেরিকা গোটা বিশ্বকে নিজের তৈরি কাগজ দিয়ে চালায়? আর যদি এর বিরুদ্ধে যায় তার পরিণতি কি হতে পারে? এই ভিডিওতে আমরা জানব ডলারের জন্ম, তার সাম্রাজ্য, তার যুদ্ধ এবং তার ভবিষ্যৎ নিয়ে। ডলারের ইতিহাস শুরু হয় উনিশশো চুয়াল্লিশ সালের ব্রেটন উডস চুক্তি থেকে। বিশ্বযুদ্ধের শেষের দিকে ইউরোপ বিধ্বস্ত, কিন্তু আমেরিকা তখন সমৃদ্ধ। এই সুযোগে আমেরিকা বলে, সব দেশের মুদ্রা এখন থেকে আমাদের ডলারের সাথে সম্পর্কিত হবে। এতদিন যেটা ছিল গোল্ড স্ট্যান্ডার্ড, সেটা এখন বদলে হয়েছে ডলার স্ট্যান্ডার্ড। কিন্তু উনিশশো একাত্তর সালে প্রেসিডেন্ট নিক্সন ঘোষণা দেন, ডলার আর স্বর্ণের বাধা থাকবে না, অর্থাৎ এখন থেকে কেবল আমেরিকার ইচ্ছাতেই ডলার তৈরি হবে। ডলার এখন আর সম্পদের প্রতিনিধিত্ব করে না, বরং ক্ষমতার প্রতিনিধিত্ব করে। ডলার আর শুধু আমেরিকার মুদ্রা না, এটি পুরো বিশ্বের মুদ্রা। বিশ্বব্যাপী আশি শতাংশ বৈদেশিক লেনদেন হয় ডলারে। বিশ্বের ষাট শতাংশ সঞ্চিত রিজার্ভ থাকে ডলারে। এমনকি বাংলাদেশের মতো দেশও ঋণ নেয়, রপ্তানি করে, আমদানি করে সব ডলারে। এখানেই লুকিয়ে আছে নরম উপনিবেশবাদের নতুন রূপ। আপনি স্বাধীন, কিন্তু অর্থনৈতিকভাবে ডলারের দাস। কোনো দেশ যখন টাকা ছাপাতে চায় তখন রিজার্ভ খুঁজতে হয়, কিন্তু আমেরিকা ফেডারেল রিজার্ভ শুধু ঘোষণা দেয় আর ছাপায় ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। কোনো গ্যারান্টি নাই, কোনো স্বর্ণ নেই, তবুও সবাই তা গ্রহণ করে। একই সাথে তারা ঋণ দেয়, সেই ঋণ সুদসহ ফেরত চায়, আর ফেরত নেয় তাদের ছাপানো ডলারেই। এই খেলায় আমেরিকা যুদ্ধ ছাড়াই শাসন করে। Who controls the money controls the world. আপনি কি জানেন বিশ্বের সব তেল কেনাবেচা হয় ডলারে? এটাও একটা যুদ্ধ ছাড়া শাসনের কৌশল। উনিশশো তিয়াত্তর সালে সৌদি আরবকে বোঝানো হয়, যদি তেল বিক্রি করতে চাও ডলারে করবে, বদলে পাবে সাময়িক নিরাপত্তা ও অস্ত্র। চীন তেল কিনে ডলারে, ভারত, বাংলাদেশ, এমনকি রাশিয়াও এক সময় তাই করত। তেল মানে ডলার, আর ডলার মানে মার্কিন আধিপত্য। ইরাকের সাদ্দাম হোসেন ইউরোতে তেল বিক্রি করতে চেয়েছিলেন, লিবিয়ার গাদ্দাফি স্বর্ণের ভিত্তিতে আফ্রিকান মুদ্রা চেয়েছিলেন। ফলাফল উল্টে দিয়েছে আমেরিকা গণতন্ত্রের নামে যুদ্ধ চালিয়ে হত্যা। ডলার শুধু অর্থনৈতিক শক্তি না, এটি এক ধরনের অস্ত্র।
আপনি যদি আমেরিকার নীতি না মানেন, তবে নিষেধাজ্ঞা জারি হবে, আপনার রিজার্ভ ফ্রিজ করে দেওয়া হবে, ব্যাংক লেনদেন বন্ধ করে দেওয়া হবে। ইরান, রাশিয়া, ভেনিজুয়েলা, কিউবা সবাই এই ডলারের শাস্তি পেয়েছেন। এখানেই প্রশ্ন উঠে, এটা কি গণতন্ত্র নাকি আধুনিক কলোনির সিস্টেম? চীন চায় ইউয়ান ব্যবহার করতে, রাশিয়া, ভারত চায় নতুন মুদ্রা, ডিজিটাল মুদ্রা সিবিডিসি তৈরি করেছে অনেক দেশ। ক্রিপ্টোকারেন্সির হুমকি হয়ে দাঁড়িয়েছে ডলারের একচেটিয়া। কিন্তু এখানেও ডলার শাসন করে, কারণ দুনিয়া জুড়ে বিশ্বাস, ভীতি আর সুবিধা এই তিনে মিশে আছে ডলারের রাজত্ব। ডলার কেবল অর্থ নয়, এটি বিশ্বের ক্ষমতার প্রতীক। একটি মুদ্রা কিভাবে যুদ্ধ ছাড়াই শাসন করতে পারে তা দেখার ডলারের সাম্রাজ্য। আপনি জানতেও পারবেন না কখন আপনি ডলারের গোলাম হয়ে গেছেন। সবাই যুদ্ধ নিয়ে ভাবে, কিন্তু সত্যি শাসক সে যে অস্ত্র ছাড়াই জয় করে মানুষের মস্তিষ্ক, সিদ্ধান্ত আর সম্পদ। তার নাম হলো ডলার।
This is the silent emperor of today's world.